আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ উল্লাপাড়াতে। তো আমি আজকে ছাগল পালন সম্পর্কে ধারণা করব। এই যে আমার সাথে আমার কাকা, কাকা ছাগল পালন করছে, অনেক ছাগল আছে কাকার। তো এই ছাগল পালন সম্পর্কে কাকার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো, কিভাবে কাকা ছাগল পালন করলো, কতটি ছাগল পালন করছে কাকা, বা কিরকম ছাগল আহ, পালন করছে, কোন জাতের, বা ছাগল পালনের লাভটা কিরকম। তো চলুন আমি কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। এই তো আল্লাহ খুব ভালোই রাখছে।
আচ্ছা কাকার নামটা কি?
আমার নাম গোলাম।
গোলাম। আপনার বাসাটা কোথায়?
আমার বাসা এই যে এই যে, এই যে।
এখানে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে এই যে ছাগল পালন করতেছেন, আপনি প্রথমে কয়টি ছাগল পালন করেন?
আমার ছাগল, আমি ছাগল আমি একবার দুই লাখটা ছাগল বেচছি, দুই লক্ষ ছাগল বেচছি আমার একটা ছাগল দিয়ে
দুই লক্ষ টাকার ছাগল? ও আল্লাহ, একটা ছাগল থেকে দুই লক্ষ টাকার ছাগল।
দুই লক্ষ বেচছি।
আচ্ছা, আপনি ছাগল পালন করেন কত বছর হলো?
আমি ছাগল পাড়ায় বেচছি সতেরো আঠারো বছর হইলো।
আঠারো বছর ধরে আপনি ওই বিএমপি কালের থেকে?
ওই বিয়ে ওই বিএনপি কালের থেকে। হ্যাঁ, ওই বিএনপি কালের থেকে।
তো আপনি কি বিএনপি সাপোর্টার নাকি?
হ্যাঁ, আমি বিএনপি ওই বিএনপি কালের থেকে।
ও আচ্ছা, তো কাকা এই যে ছাগল পালন করছেন এই সেই বিএমপি থেকে, তাহলে ওই উনিশ শতক থেকে?
হ্যাঁ, ওই বিএনপি কালে একবার ব্যাংকে তো ছাগল দিছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখনকার তো ব্যাংকে থেকে ছাগল আনছিল বাচ্চা কিনা।
ও, এই জন্যই বিএনপির প্রতি আপনার একটা টান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
আচ্ছা ভালো। তো এই যে আপনি যে ছাগল ওই সময়, তাও আনুমানিক কত বছর, বিশ বছর থেকে চল্লিশ বছর হয়েছে, তিরিশ চল্লিশ বছর, তাহলে তিরিশ বছর ধরে আপনি ছাগল পালন করেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো আছে।
তো এই যে এখন কয়টা ছাগল আছে আপনার?
আমার আছে আনা এখনো আছে হলো আট নয়টো, আর দুটো বাচ্চা আসে নাই।
দুটো বাসায় আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি গাভী নাকি মানে
এই একটু বিয়ে নিয়ে আসে আর সব গাভী।
সব গাভীন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি সব মানে এই কি ছাগল, এটা কি জাতের ছাগল?
এগুলো হলো রাম ছাগল, রাম ছাগল।
রাম ছাগল। আচ্ছা, এগুলো এখন যদি বিয়ান দেয়, এটা কত মাস পরে?
এই ছয় মাস পর দিয়ে
ছয় মাস পরে আপনার একটি ছাগল কতটি ছাগল হয় একটি থেকে?
ও মানে কত করে দুই বাচ্চা করে হয়, কত করে তিন বাচ্চা করে হয়। ধান বাচ্চা ধান গাব পুরো গাবর মারা হয়, এখন বাচ্চা হাতে ওই ডোনর চোখের ধারে ভ্যাকসিন দিতে হয়।
ভ্যাকসিন।
হ্যাঁ
তো আপনি সেই ভ্যাকসিন কি দেন?
হ্যাঁ, ভ্যাকসিন দিই, ডাক্তার ডেলি ভ্যাকসিন দিই।
আচ্ছা, আপনি এই নিয়মগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন, আপনি ভ্যাকসিন দিবেন, কারণ আপনি যেহেতু এত টাকার ছাগল, এখানে এখানে তো আনুমানিক কত টাকার ছাগল আছে?
এখনো ছাগল তুল বেশি না, তাও দেড় লাখ টাকা ছাগল আছে, দেড় লাখ টাকা ছাগল আছে।
হ্যাঁ, এখানে দেড় লক্ষ টাকার ছাগল আছে। আর গরু পালন করলে তো অনেক খরচ, তো ছাগল পালনে খরচ কিরকম?
হ্যাঁ, অনেক খরচ। ছাগল খরচ কম, আমার খেয়াল লাগে না, এই লাগে না, এই বসি লাগে, সোলার বসি, মসুরি বসি, এগুলো আবিদায় বসি লাগে।
হুম,
সে
হ্যাঁ, মানে গরুর চেয়ে আপনি মনে করেন গরু পালনের চেয়ে ছাগল পালনে মানে লাভ বেশি, উন্নতি বেশি।
হ্যাঁ, লাভ বেশি, ছাগল উন্নতি বেশি। হ্যাঁ
যেহেতু আপনার গরু বছরে একটা বার বিয়ান দেয়, একটা বাচ্চা হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা বাচ্চা
হ্যাঁ, আর এখানে ছাগল আপনার ছয় মাস পরে একবার দেয়, আবার ছয় মাস পরে, আবার এখানে দুটা থেকে তিনটা ছাগল, তাহলে আপনার দুইটা বিয়ান দিলে ছয়টা ছাগল হয়ে যায়।
আবার ছয় মাস পর আবার দেয়। হ্যাঁ হ্যাঁ, ছয়টা হাজার
মানে এখানে বংশ বিস্তার করে, মানে একটু প্রচুর লাভ।
প্রচুর প্রচুর লাভ।
আচ্ছা, এই যে আপনি এখন যে মানে ছাগল কয়েকটা আছে এখানে, দশটা না কয়টা?
হ্যাঁ,
দশটা। আচ্ছা, এই এখানে কটা আছে? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর বাসায় দুইটা, আটটা।
হ্যাঁ বাসা দিবে আটটা।
আচ্ছা, এই আটটা ছাগল কি আপনার ক্রয় করা মানে হাটে থেকে নাকি একটা থেকে আর একটা?
না, এই ছাগলটা প্রথম কেনা হলো ওই বিএনপি কালে একটা সার ওই বাসা বদলে চলে গেল, সেখান থেকেই ওই সার কলে আমি বুড়ানোর পেটে এই বাচ্চাটা ব্যস্ত।
হ্যাঁ
তো এই বাচ্চাটা আমি আমার এখন ওই বাচ্চাটা বাইশ টাকা কিনে আনলাম, এই একটু জ্বালা বাচ্চা। হ্যাঁ তো পালতে পালতে বলতে বরণ গেল, হ্যাঁ তো পেটের থেকে তিনটে বাচ্চা হইলো, তিনটে হলো তাহলে তার পরের বছর আবার এগুলো বড় হইলো, আবার এগুলো একটা বরণ দিলাম, এটা করতে করতে হ্যাঁ একটা থেকে দশটা হয়ে গেছিল আমার।
হ্যাঁ, তিনটা হলো। তাহলে আপনার সেই বিএমপি যুগের থেকে আজ পর্যন্ত আপনার এই ছাগল আছে, মানে একটির পর একটি এরকম আছে।
হ্যাঁ একটির পর একটি এইরকম আছে।
মানে আপনি তাহলে বাজার থেকে আর কোনো ক্রয় করেননি, শুধু বিক্রি করেন
হ্যাঁ বিক্রি করি। এই এবারও তিরিশ হাজার একটা দুই খাসি বেচছি।
এই বছরে।
হ্যাঁ একটু একটু বড়
আচ্ছা, এগুলো কি বিক্রি করবেন এখন যেগুলো আছে?
না, এগুলো আবার বড় হলে আর বেশি বড় হলে আবার
বড় হলে বিক্রি করবেন। আর এখন বর্তমানে বাচ্চা দিবে কোন কোন দুটা?
বাচ্চা মানে বাচ্চা রয়েছে ওই ওই বিয়ে নিয়ে বাচ্চা বাচ্চা আছে, আর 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 বড় কোনো দোকানে দুটো আসে না, খালি বসে খাওয়ার লোক থাকে, চড়ায় নামে না।
হ্যাঁ, নামে না, মানে ওগুলো বিয়াবে আর কি, ওগুলোকে চড়ায় না আনাই ভালো।
না হ্যাঁ না অনেক ভালো।
ওটা বাসায় রাখেন, এখান থেকে কিছু ঘাস সংগ্রহ করে বাসায় নিয়ে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ বাসায় লেখা হয়।
আচ্ছা, যতদিন পর্যন্ত বাচ্চা না দেয়।
হ্যাঁ
আচ্ছা, এখন এই যে ছাগলগুলো আছে আপনি খাওয়াচ্ছেন কি?
আমি এই মনে করি সকালে বসি, আমার তো আড়াই কেজি বসি খাওয়াচ্ছি, আড়াই কেজি বসি খাওয়া গা চড়ায় নামাচ্ছি, এই একটু আগে নিয়েছি।
হুম হুম হ্যাঁ, আবার এই সারাদিন এখানে থাকবে?
হ্যাঁ সারাদিনে থাকবো, খায়া আবার আবার বাসায় যা আবার পানি খাওয়ান লাগে, স্যালাইনে পানি দেওয়া লাগে, পানির মধ্যে স্যালাইন দেওয়া লাগে।
হুম, পানি, মানে এই যে গরম, অতিরিক্ত গরম।
হ্যাঁ গরম স্যালাইন দেওয়া তাহলে হারে কোনো সমস্যা পেটে কোনো টাবল দেবে না, ছাগল সুস্থ থাকে।
হ্যাঁ। আচ্ছা, এটা কি ছাগল আপনারা দিচ্ছেন?
হ্যাঁ
মানে কি স্যালাইনটা? স্যালাইনটা কি?
স্যালাইন ও স্যালাইন।
ওর স্যালাইন, যেটা আমরা বাজারে আমরা মানুষ মানুষ ওর স্যালাইন, ও টেস্টি স্যালাইন আছে, এগুলো দেওয়া যাবে না, ওর স্যালাইন দিতে হবে।
হ্যাঁ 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 মানুষ খায় ওর স্যালাইন, ওর স্যালাইন টেস্টে টেস্টে চলবে না। হ্যাঁ
আচ্ছা, ওর স্যালাইনটা খাওয়ালে কি হয়? মানে
তো ওর স্যালাইনে খাওয়ালে হারে মনে করেন যে পেট তো ফাটবে না, লাড়ি ঠান্ডা থাকে, ছাগল খুব সুস্থ থাকে, ছাগল কোনো কোনো পেটে কোনো টাবল দিবে না।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য স্যালাইন খাওয়ান। এটা কি প্রতিদিনই খাওয়ান?
হ্যাঁ স্যালাইন খাবে প্রতিদিনই এক কার্টন করে মারি।
একটা করে খাওয়ান?
হ্যাঁ
ও আচ্ছা, অনেক ভালো, আপনি অনেক ভালো একটা কাজ করেন। আর এটা কি ডাক্তারি পরামর্শ নিয়েছেন যে
ডাক্তারের পরামর্শ বললে ডাক্তার যে ছাগল করে ওই একটা ছাগলের দুই করে স্যালাইন খাই অসুবিধা না, সমস্যা
কোনো সমস্যা নয়? আচ্ছা, অবশ্যই আপনি ডাক্তারের কাছ থেকে, আপনি যেহেতু পালন করছেন আপনার তো ধারণা আছেই, তারপরেও আপনি একটু ডাক্তারের কাছ থেকে শুনবেন যে এটা খাওয়ানো যাবে কিনা।
হুম
এটা শুনলে তো আর টাকা পয়সা লাগে না, আপনি শুনবেন যে এটা খাওয়ালে কেমন হয়, যে ছাগলগুলো খাবার খাচ্ছে এগুলো তো এখন তো সারাদিন খাবে না, আর বাসায় নিয়ে শুধু এই ভুসি আর আর কিছু, ভুসির সাথে আর কিছু দেয়?
না হ্যাঁ সারাদিন খাবো। হ্যাঁ হ্যাঁ বসির সাথে ওই যে আর একটা স্যালাইন আছে, এক স্যালাইন বিশ টাকা দাম।
স্যালাইন তো থাকে, এক স্যালাইন বিশ টাকা। এটা কি স্যালাইন, ছাগলের জন্য না
হ্যাঁ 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 এটা হলো কি দিন স্যালাইন কয় এই ছাগলের জন্যই।
ওটা খাওয়ান?
হ্যাঁ ওটাও খাই, ওটা হজম শক্তি আছে এটার।
তাহলে ছাগল যে যে পালন করতেছেন, এখানে আপনি কি একটা ছাগল আনুমানিক কত টাকা করে দাম হতে পারে?
এই যে এই ছাগলটা এই কয়েকদিন আগে এই বাচ্চাটা আট হাজার টাকা করছে, আট হাজার।
হুম, আট হাজার টাকা।
রাম ছাগল তো ওর এই এত বড় ওই
এটা আরো তো অনেক বড় হবে। এটা কি বিক্রি করবেন নাকি রাখবেন?
আবার এই এক বছর বাদে বিক্রি হলো, ওই একটু বছর হলো আঠারো হাজার বিশ হাজার।
তাহলে তো আপনার বছরে প্রায় অনেক টাকা, এক লক্ষ টাকা হয় না বছরে?
হ্যাঁ অনেকটা, হ্যাঁ এক লাখ কোটে প্রতি বছর এক লাখ করে, এক লক্ষ না পুষবে না তো।
প্রতি বছরে এক লক্ষ টাকা। মানে তিন থেকে চারটা ছাগল রাখেন, ওর থেকে ছা হয়, ওই ছাগল বড় হয়ে আপনি প্রতি বছরে এক থেকে এক দেড় লাখ টাকা বিক্রি করেন।
হ্যাঁ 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 বিক্রি হলো। খালি মনে করে বুড়নি ছাগল কোনো রাখে দেখুন আমার উন্নতি দিবি, হ্যাঁ তো রাখে খালি খাসি ছাগল সব ছাড়া আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাই দেন।
আচ্ছা
আচ্ছা, ছাগলগুলো বাসায় রাখেন কোথায়? মানে ঘর আছে,
ওই আমার বাসায় তো আর ওই দুটো বান্ধের সব ছেড়ে দেওয়া, হ্যাঁ গরম সব ছেড়ে দেওয়া।
সব ছেড়ে থাকে? ও আচ্ছা, তো যখন এই যে পানি আসে, বর্ষার পানি চারদিক দিয়ে থই থই করে, তখন আপনি ছাগলকে তো আর এই ঘাসটা খাওয়াচ্ছেন, তখন কি খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ ঘাস হয়নি এখন, এখন ওই কাঁঠালের পাতা কিনি, কিনে আর বান্ধে কাঁঠালের পাতা দুলে দেই।
কাঁঠালের। ওই সময় কাঁঠালের পাতা খায়,
হ্যাঁ এবং সব কাঁঠাল এখন কোন ডিস্টেন্স ছাগল বছর মাসে কাঁঠাল ছাগল আমার ভালো থাকে। আর
কিন্তু ওই সময় একটু আপনার কষ্ট হয়,
কষ্ট হয় কিন্তু এই ঘাস খাওয়ালে ছাগল শুকর।
শুকা যায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আগে বাদ কাঁঠাল পাতা খাচ্ছি না, আর ভালো ভিটামিন তো কাঁঠাল পাতা বারো মাস খাওয়ালে ছাগলের স্বাস্থ্য ভালো, ছাগলের খুবই ভালো থাকে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে গরু পালনের চেয়ে কিন্তু ছাগল পালন লাভ বেশি।
লাভ বেশি।
তো আচ্ছা, অনেকে তো ছাগল পালন করতে চায় বা অনেক ছেলে পেলে পড়াশোনা করে আজ বেকার বসে আছে, কোনো কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, তাদের জন্য আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ
তারা যদি ছাগল পালন সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চায়, আপনি কি তাদের জানাবেন?
ওই আপনার আমার একটা ছেলে আছে পড়াশোনা করতেছে, আমার টাকা নাই, ওই ছাগলটা বেচে তাকে দিয়ে দিই।
হুম, এই একটা একটা সুযোগ যে একটা ছাগল বিক্রি করে তাকে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, তো ছাগল পালন যে যে আমি বললাম যে কেউ যদি আপনার কাছে জানতে চায় যে কাকা আমি ছাগল পালন করতে চাই, এটা লাভ কিরকম, বা এর কি খাওয়াচ্ছেন, বা কোন ওষুধ দিচ্ছেন, বা কোন জাতের ছাগল পালন করছেন, আপনি তাদেরকে বলবেন?
হ্যাঁ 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 বলি আমি কয়েক আছে আমার কাছে মেলা কাছে শিখে শিখে গেছে, আমার আগে কেউ ছাগল পালে নাই।
হ্যাঁ, শুনে যায়, ঠিক আছে, অবশ্যই তাদেরকে জানাবেন, আপনি পালন করবেন এবং আপনি চাইবেন যে আপনাদের গ্রামে আরো দশজন ছাগল পালন করুক।
হ্যাঁ না লস নাই না।
এখানে তো আপনার লস নাই, কারণ দেশটা তো আর ছোট না যে পাঁচটা ছাগল পাঁচটা মানুষ আছে, আপনার পাঁচটা ছাগল পাঁচটা মানুষ নিলে ও লালন পালন করলে তো আর ও বিক্রি করলে আমি বিক্রি করতে পারবো না।
তে তে
এর অনেক বড় দেশ, এখানে সবাই আমরা মানে উদ্যোক্তা হই, ছাগল পালন, কেউ গরু পালন, কেউ মুরগি পালন করি, সবাই এরকম করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ছাগল পালন করা বাদ দিয়ে আপনি কি মানে মানে ছাগল পালনের পাশাপাশি আপনি কি গরু পালন করেন নাকি?
আমি আগে গরু পালন করছি, আমি হিসাব করে দেখলাম যে ওই একটা আগে গরু আমি এখনকার কালে বিয়ানি কালে এখন দাম আসলে কম, ওই গরুর বিরিয়ার সাথে একটা বেশি আমি হিসাব করে দেখি যে আমার চালানোর থেকে আশি তিরিশ হাজার নাই, আউট হয়ে গেছে।
নাই। কিন্তু ছাগল পালনে আপনার বছরে এক লক্ষ টাকা আসতেছে, তাহলে ছাগল পালনে গরু পালনের চেয়ে দ্বিগুণ লাভ।
হ্যাঁ, না একশো টাকা বাড়তি হয়, দ্বিগুণ লাভ।
আচ্ছা, তো আপনার কথা শুনে অনেক অনেক ভালো লাগলো কাকা।
হ্যাঁ,
তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আমি আবার আসবো আপনার কাছে ভিডিও করতে, যেহেতু সবাই দেখবে আপনার এই ভিডিওটি, এই বাংলাদেশের সব মানুষই দেখবে আপনার ভিডিওটি, আপনার থেকে শিক্ষা পাবে যে আসলে বসে না থেকে একটি ছাগল পালন করলে বছরে আমার এক লক্ষ টাকা পর্যন্ত লাভ আমি করতে পারবো বা তার চেয়ে বেশি করতে পারবো।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। তো তে।
তো আজ দর্শক এ পর্যন্তই। আজ জানলেন কাকার কাছ থেকে মুক্তভাবে এই যে ছাগল পালন করছে কাকা। কাকা সেই বিএমপি থেকে উনিশ শতক থেকে ছাগল আজ পর্যন্ত ছাগল পালন করছে। দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল তাহলে কত বছর, প্রায় ত্রিশ বছরের বেশি অধিক সময় থেকে আহ কাকা ছাগল পালন করছে। কাকার কাছ থেকে কাকার অভিজ্ঞতার কথাগুলো আমরা জানলাম এবং কাকা বলল যে আসলে গরু পালনের চেয়ে ছাগল পালনে কিন্তু দ্বিগুণ লাভ। তো আমরা আসলে বাংলাদেশে আমরা যে বেকার ছেলে পেলে আছি, পড়াশোনার পাশাপাশি যদি আমরা একটি গরু বা একটি ছাগল পালন করি সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই লাভবান হতে পারবো। তো আসুন আমরা সঠিক পরামর্শ মোতাবেক আমরা আধুনিক খামার শুরু করি এবং স্বাবলম্বী হই। তো আজ এ পর্যন্তই, সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।